আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, আজকের পর্বে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার একটি সুজির রেসিপি নিয়ে হাজির হয়েছি। দর্শক, শিশুর ছয় মাস বয়স পূর্ণ হলে নাস্তা কিংবা প্রধান খাবার হিসাবে সুজি খাওয়ানো যায়। তবে বাচ্চাদেরকে শুধু সুজি না খাইয়ে বিভিন্ন ধরনের ফল বা সবজির পিউরি কিংবা ডিম দিয়ে সুজি রান্না করে কিন্তু আরও বেশি পুষ্টিকর, ক্যালোরিবহুল ও মজাদার করে খাওয়াতে পারেন। এতে করে বাচ্চাদের শরীরে বিভিন্ন রকমের পুষ্টির চাহিদা পূরণ হবে, বাচ্চাদের দ্রুত ওজন বাড়বে, সেই সাথে স্মৃতিশক্তি বাড়াতেও সহায়তা করবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি এইটুকু পরিমাণে গাজর। গাজরটা কেটে ধুয়ে স্কিনটা ফেলে দিয়ে তারপরে সিদ্ধ করে নিয়েছি, আর এখন কিন্তু ঠান্ডা অবস্থায় রয়েছে। আরও দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে মিষ্টি আলু। মিষ্টি আলুটাও সেম গাজরের সঙ্গে সিদ্ধ করে নিয়েছি, এই যে দেখুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটি খেজুর। খেজুর দুইটাকে আগেই খুব ভালো করে ধুয়ে নিয়েছি। খেজুরের মধ্যে থাকা বিচিটা ফেলে দিচ্ছি এবং খুব ভালো করে চেক করে নিচ্ছি যে এর মধ্যে কোনো পোকামাকড় আছে কিনা। এবার কিছুটা পরিমাণে পানি দিয়ে এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে একদম একটা মিহি পিউরি তৈরি করে নিতে হবে। এই যে একদম এরকমের একটা মিহি পিউরি তৈরি করে নিতে পারেন। আপনারা চাইলে কিন্তু বাচ্চাদেরকে এই পিউরিটাও খাওয়াতে পারেন সরাসরি। এটা ভীষণই টেস্টি হয় আর পুষ্টিতে তো ভরপুর। তো যাই হোক, চলে আসলাম সরাসরি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এখানে ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে butter, extra virgin olive oil, তেল, কোকোনাট অয়েল, যেটা হাতের কাছে থাকবে সেটাই ব্যবহার করতে পারবেন। কারণ এই অয়েলগুলো কিন্তু বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, বিশেষ করে বাচ্চাদের ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। এছাড়া বাচ্চাদের খাবারে কিন্তু একটা আলাদা ফ্লেভার যুক্ত করে। তো যাই হোক, ঘিয়ের মধ্যে সুজি দিয়ে আমি নেড়ে চেড়ে সুজিগুলোকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। আর আমি এখানে কেনা সুজিটা ব্যবহার করেছি, আপনি আপনার বাচ্চাকে যে সুজি খাইয়ে অভ্যস্ত সেই সুজিটাই এখানে নিয়ে নেবেন। সুজিটাকে এক থেকে দেড় মিনিটের মতন ভেজে নিয়েছি। যখন সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, এই পর্যায়ে আমি সুজি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী নর্মাল বিশুদ্ধ খাবার পানি। দর্শক, যে সকল বাচ্চারা গরুর দুধ খায় তাদের ক্ষেত্রে কিন্তু এখানে পানির পরিবর্তে আপনারা চাইলে গরুর দুধ দিয়ে এই সুজিটা রান্না করতে পারেন। এতে করে খাবারটি আরও বেশি ক্যালোরিবহুল, পুষ্টিকর ও মজাদার হয়ে যাবে, যা কিনা বাচ্চাদেরকে অল্প খাবারে বেশি পুষ্টি দিবে। তো যাই হোক, এই যে দেখুন সুজিগুলোকে কিন্তু আমি তিন চার মিনিটের মতো রান্না করে নিয়েছি, আর এখন কিন্তু সুজিটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর এই যে এরকমের ঘনত্বে চলে এসেছে। এই পর্যায়ে আমরা যে পিউরিটা তৈরি করে রেখেছিলাম মিষ্টি আলু, গাজর আর খেজুরের, সেই পিউরিটা আমরা এই সুজির মধ্যে দিয়ে দিব। এই অবস্থায় চুলাটা অফ করে দিবেন, কারণ আমরা তো এগুলো আগেই সিদ্ধ করে নিয়েছি, তাই এটা জাল করার কোনো প্রয়োজন হবে না। জাস্ট সুজির মধ্যে দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে।
এই তো নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দর্শক দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আর বাচ্চারা কিন্তু কালারফুল খাবারগুলো খেতে খুব বেশি পছন্দ করে। তো যাই হোক, মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফর্মুলা দুধ। এখানে বাচ্চা যদি ফর্মুলা দুধ খায় তাহলে আপনারা ফর্মুলা দুধটা ব্যবহার করতে পারেন, আর বাচ্চা যদি ফর্মুলা দুধ না খায় তাহলে এখানে ফর্মুলা দুধ ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। আর আমি এখানে কোনো লবণ ব্যবহার করছি না, তবে আপনাদের বাচ্চার বয়স যদি এক বছরের ঊর্ধ্বে হয় তাহলে এখানে স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করতে পারবেন। তবে এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে লবণটা ব্যবহার না করাই ভালো। পুষ্টিবিদরা এক বছরের নিচের বাচ্চাদের খাবারে লবণ চিনি ব্যবহার করতে নিষেধ করেন। তো যাই হোক, আমি এরকমের ঘনত্বে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের বাচ্চাদেরকে যেমন লিকুইড রেখে খাইয়ে অভ্যস্ত সেভাবেই চুলা থেকে নামিয়ে নেবেন। আর এই খাবারটি কিন্তু চুলা থেকে নামানোর পরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরও কিছুটা ঘন হয়ে আসবে। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার একটি সুজির রেসিপি। শুধু লবণ পানি দিয়ে সুজি রান্না করে বাচ্চাদেরকে না খাইয়ে এইভাবে পুষ্টিকর ও মজাদার করে রান্না করে খাওয়ান, বাচ্চারা পর্যাপ্ত পুষ্টি পাবে, বাচ্চাদের দ্রুত ওজন বাড়বে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।